এটা প্রথম ধাপের লোক আসছে।
আপনি অন্য সাইডে যান, অন্য সাইডে যান।
আপনি হয়তো খবর দেখছেন, আমরা সকাল থেকে
বুঝেন আপনি যে রিকোয়েস্টের উপরে কিছু নাই, ইমার্জেন্সি প্রয়োজন বিধায় আমি বলছি, তাহলে আমি ঘুরেই আসতাম।
আপনি দুইবার দুইটা কথা, আমার কথা শোনেন, দুইবার মিথ্যা কথা বলছেন আপনি।
আমার যদি মিথ্যা কথা বলি না, আমি মিথ্যা কথা, আমি যেটা জেনারেল সেটা বলছি।
আপনি যদি হ্যাঁ
আমরা ঢাকা ভার্সিটিতে ছোট থেকে বড় হয়েছি আমরা, ঠিক আছে? আমরা মিথ্যা কথা কেন বলবো? জরুরি কাজ আছে বিধায় আমি আপনার বলছি, তাহলে আমি ঘুরেই আসতাম। কারণ এখানে কোনো রকমের কোনো কিছু নাই। যান ভাই, যাই দেন ভাই।
আচ্ছা একটু সাইড দেন, এই গাড়িটা আসুক। এই ভাই, এই জায়গাটা একটু সাইড করেন, একটু সাইড করেন, গাড়িটা একটু সাইড করেন, এই জায়গাটা সাইড করেন, এই গাড়িটা সাইড দেন, এই জায়গাটা ক্লিয়ার করেন ভাই, একটু ক্লিয়ার, একটু ঘোরান। হবে না ভাই, হবে না। দেখি দেখি, আপনি বেশি ঝামেলা করেন। আপনি এটা কি করছেন? এই আপনি কি করছেন? আপনি দুইবার মিথ্যা কথা বলছেন, আপনার কথা সত্য।
মিথ্যা কথা কোনো কথা নাই। এনে বলছি আমার বাবা স্টাফ, আমি
আপনি ঘুরায় যান, ঘুরায় যান।
ভাই ঘুরে আসতে আমার প্রচুর সময় লাগবে, বুঝেন না কেন?
এই দাঁড়ান, এই দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান।
পিজি হাসপাতাল যাচ্ছে, আমার পেশেন্ট ভর্তি, খাবার খাবে, তার হার্টের রিং করানো হয়েছে ভাই, খাবার খাবে, তারা আমাদের যেতে দেবে না। কিসের জন্য ভাই? রুগীর জন্য তো যাবে না নাকি তারা? হ্যাঁ, তারা বলতেছে তারা ছাত্রলীগ, কিন্তু আমি ছাত্রদলের পোস্টে নাকি ছাত্রদল, আমি যে সকল ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য, তারা আমার যেতে দেন, তারা বলতেছে আমি নাকি ছাত্রলীগ করি। এখন ধরনের সবাই ট্যাগ দিয়ে দেবে।
কি হয়েছে?
যারা মনে করেন ই করছে, এরা মনে করেন আজকে টাকা লয়ে পাহাড় লয়ে মনে করেন বয়ে রয়েছে। আর আমরা তো মনে করেন যে আজকে যুদ্ধ করছি ঠিকই, কিন্তু আজকে আমরা মনে করেন যে ভোগতে আছি। প্রত্যেকদিন তো এই আন্দোলন চাই না আমরা। কিসের জন্য এই আন্দোলন প্রত্যেকদিন হবে? সাধারণ জনগণ প্রত্যেকদিন ভোগতে আছে। আমি 2টা ঘন্টা ধরে আমি এখানে বসে রয়েছি। হ্যাঁ, এই লোকটা মনে করেন যে ব্লাড দিতে যাইবো, সরাসরি হসপিটাল ব্লাড দিতে যাইবো, কিন্তু পারতে আসে না। কিসের জন্য পারতে আসে না? আমরা এই আন্দোলন চাই না। দেশ অস্থিতিশীল করে রাখছে, এই দেশ অস্থিতিশীল করে রাখছে। হ্যাঁ, আপনারা তো না করেন না, আমাদের সাথে আন্দোলনে যোগ দেন। ওদের নাই যাত্রা আমরা আন্দোলন করছি।
আমাদের তো 2টা ঘন্টা ধরে যে ভাই ঘুরতে আসি, মানে আমরা যাইতে পারতেছি না, মানে এমার্জেন্সি কাজ থাকলেও যাইতে পারতেছি না, কথা বোঝেন নাই। বেলার দিতে যাইবো সরাদি হসপিটালে, তাও পারতে আসে না। এইগুলো কি? এগুলো এই আন্দোলন তো আমরা চাই না। আজকে সরকারের ব্যর্থতার জন্য আজকে এত আন্দোলন করতে আছে। সরকার যদি মনে করেন যে কঠোর হইতো, আইন শৃঙ্খলা কঠোর হইতো, তাহলে আজকে যে মনে করেন এই আন্দোলন ফান্দোলন এটি চলতো না। রিক্সাওয়ালা আন্দোলন করে, ভ্যানাল আন্দোলন করে, সাধারণ জনগণ আন্দোলন, এটা কি আন্দোলন? আমরা তো মনে করেন ভোগ দিয়ে আছি, কিসের জন্য ভোগ দিয়ে আছি? এগুলো আপনারা দেখেন, এই আন্দোলনের কারণে আজকে মনে করেন আমরা সাধারণ জনগণ লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ।